আসসালামু আলাইকুম। এটা একটা ক্লিপ আমি এসে ইনশাল্লাহ অ্যাড করবো। আইজ বড় সম্মানী দুইজন মানুষ, ই আমার ভাইরা, ইয়ার আমার আরো সম্মানিত বড় ভাই আইসেন। আর তাইন আমার তান ফ্যামিলি লইয়া আইসেন আমার গার্ডেন ভিজিট করতা। তো খুব ভালো লাগছে। আপনার কিলা লাগলো ভাই সাহেব?
অত্যন্ত ভালো লাগছে যে
এরপরে আমার হউর বাড়ির কুটুম।
ওই ব্রাডফোর্ডের মতো ঘনবসতি ওই জায়গার মাঝে, ব্রাডফোর্ড সিটির মাঝখানো এক খণ্ড জায়গার মাঝে যেন এত সুন্দর একটা কৃষি খামার করছে, এটা আমার বাংলাদেশও যদি আমার যে শাইখ সিরাজ ভাইয়ে পাইতা, তাইলে তো চ্যানেল I দেখাইলানে। সব জাতর
আমার মেইন উদ্যোক্তা হইল লাগে, মানে যারে দেখি আমি আরম্ভ করছি, শাইখ সিরাজ প্রোগ্রাম আমার কিন্তু খুব ভালো লাগছে।
ভালো লাগছে। সব জাতর যে, ইউনো, কৃষি খামারের যেগুলা বাংলাদেশও তারা করা হয়, সম্পূর্ণ এখানে আছে, এবং বরং আরো বেশি আছে। তাই চতুর্দিকে যে আপেলর গাছ আছে, তার বাদে আছে প্লাম ট্রি, তো তাই এর বাদে আঙ্গুরের বাগান করছেন গ্রিন হাউসের ভিতরে। আমি দেখলাম নাগামরিচ, লেম্বু, বিভিন্ন জাতর শিম, তার বাদে কদু, কেরেল্লা, আমি নাম কইয়া শেষ করার মতো নাই যে এত এত ধরনের শাকসবজি করছেন বাইরে। Thank you দেই আমরা, যে বাঙালি ভাইয়েরা তো আমরা বিদেশও, এমনকি মানে এই টাউনও আমি আর কেউ দেখছি না এরকম করবার মতো করছেন করে। আমরা উৎসাহিত হইমু, আর না পারলে আমরা নিজেরা গার্ডেনও কিছু কিছু যেন শাকসবজি, সবুজ শাকসবজি করবো, এটা শরীরের লাগি বালা, মনের লাগি বালা,
এক্সারসাইজ খুব ভালো। কিতা করছে তাহলে? আমি আসলে এটা আরো জন দিতাম, আরো জন ইয়া চুজ করিয়া গেছেন।
বাইসারি দিলা, বাইসারি দিলা।
আপনারা তো একটা খাটো।
না, এটা তো সুন্দর, না, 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 কি দিতা?
খাটিল। আরো আছে আপনার।
আপনার দেখাটা হইলো সুন্দর, ও যে এই যে ভাই সাহেব কত সুন্দর খামার করছেন, এগুলো একবারে টাটকা। বাজারের ফরমালিন নাই, ফরমালিন নাই।
ও, আপনার লাগি কিছু আরো প্লুম কিছু আনছি, ওই যে প্লাম, ওই
কিছু নাই, আমরা মানুষ নাই, মানুষ নাই। ফরমালিন মুক্ত একবারে সুস্বাদু খানা।
যে হোক, আর আপনার লাগি আমি দিয়া।
কি কিতাব ও তো ভাই সাহেব, এটা মানুষের কিলা সমাদর করো, একবারে ফ্রেশ, ফ্রেশ আছে।
ওগুলো সব আর একটা বেগো, বেগো আর
আপনারে আমি চাই আরো ইংল্যান্ডর মানুষে দেখি দেখতা।
আরো দোয়া করেন যেন।
দেখি আরো,
আলহামদুলিল্লাহ, আমি তো বাক্কা দিন ধরে খেতে
আর সাউথে দি ওয়েদার গরম থাকে, আমরা তো নর্থ, নর্থ তো 4-5 ডিগ্রি সবসময় ঠান্ডা থাকে। সাউথর প্রবাসী বাংলাদেশিরা আশা করি তারাও তারার খামারও অন্তত গার্ডেনও কিছু কিছু করলে বালা। এটা শরীর মনের লাগি খুবই ভালা। মনটা তো একবারে ইয়ে হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে।
ফ্রেশ,
দেখিয়া নানি আমরা গ্রামের
কিতা হো মুরব্বী, আপনি কিছু কউক্কা।
বাংলাদেশের কথা।
কোনটা দিছো না, কোনটা দিছো না, কিছু কইতা নাই।
হ্যাঁ, বাংলাদেশের কথা মনে হয়, আমরা তো গ্রাম জীবনে বাংলাদেশে আমরা যেগুলা দেখি, আমরা ময় মুরব্বী হকলে আগে চাষাবাস কৃষি করতা বাড়ির আশপাশে, তো ঠিক চিত্রটা আমি দেখলাম আর কি।
ধন্যবাদ আপনারে। বুঝছেন নি? অনেক অনেক ধন্যবাদ।
আর জুনেদ ভাই যে
হ্যাঁ, আপনি যেন আমার বাগান ভালা পাইছেন। লাগে অনেক অনেক আরো কিছু, most welcome, most welcome.
প্রত্যেক বছর
আর কিছু আপেল টাপেল আপনারা দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, আপনারা কিতা করেন, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর আতো দেখরা তো ইটা কিতার লাগি, ইটার অর্থ অইলো গিয়া যে কোনো একটা জিনিস বলতে কদু, বাংলা কদু কাটার লাগি। আলহামদুলিল্লাহ। আমার যে পয়লাউ নিজর তারিফ তুলা করিলাই, সরি। ই টানেল ইটা বানাইবার আগে আরি আমি কইছি, ইখানো আমার আর কদু উদু অইতো নায়। কারণ অইলো কদু একেবারে অবস্থা খারাপ আছিল। তো ইখানো কাটার পরে, বানানির পরে আল্লাহর মেহেরবানি, মনে হয় 10-12টা অলরেডি কাটি লিছি। আর অত সুন্দর অর আরি, আলহামদুলিল্লাহ। ওই দেখউক্কা একটা কদু। আমি ইটারে বান্ধিয়া ওই দেখউক্কা, সেদিন দেখছি, বড় অই গেছে, আমি দেখাই, রবার একটা দিয়া আমি এসে বান্ধিয়া থইছি, বান্ধিয়া থইছি কিন্তু ওই দেখউক্কা, ওই দেখউক্কা। কদু মাশাআল্লাহ এমন সুন্দর অইছে আরি, আর বড় আর লতকেছা দেখি একেবারে কিতা অই যায়, এসে অসা দিয়ে আমি বানছি, ওই দেখউক্কা। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখউক্কা কত বড় কদু অইছে। মানে এই টানেল ইটা আমার বানানির ও কদুও সার্থক। আর আরো তো 8-10টা কাটলাম। ও অইলো কি একটা পয়লা, এরপরে থুড়া দেখাই আরো। বিসমিল্লাহির রহমানির রহিম। ও দেখউক্কা কত বড় কদু কাটছি। আর অখন লতিটারে উপরে দি দিলে ইয়ার। আর আরেকটা জিনিস আপনারারে আমি দেখাইতাম চাইয়ার। অনেকে কইন যে ভাই আমার গাছর কদু শুকা অই যায়গি, ইটার লাগি কিতা করা যায়? ইটার রিয়েলিটি আমি আপনারারে দেখাই। ও দেখউক্কা একটা কদু, ও দেখউক্কা একটা কদু। ইটা আসলে তেমন, ও যেন এর আগর ভিডিও যদি দেখে তাহলে দুইটা এখান অই গেছে গিয়া। পুষ্টির অভাবে অনেক সময় শুকা অই যায় গিয়া। ওই দোকান অনেক সময় ইটা পুষ্টির অভাবে অই যায় গিয়া, অনেক সময় পরাগায়ন বালা করি অয় না। তো আমি একটা জিনিস দেখাইয়া দিই, ওই দেখউক্কা, ইটা অইলো বেটা ফুল। তো এই দেশো তো ফুক বা ওই যে মৌমাছি ইটা খুব কম। ওই দেখউক্কা একটা কদু, অখন ইটার মাঝে ওই দেখউক্কা কদু আছে। ভেরি কেয়ারফুল, ও যেন হুঙ্গা আছে, এখানে কোনো সময় আত দিবা না, ভেরি সেন্সিটিভ ইটা। ও দেখউক্কা, ও দিলাইলা, দরকার হলে ওটার মাঝে, ও পাপড়ির মাঝে আত দিলা, দিয়া ও আপনার পরাগায়ন করিলা, কোনো সময় এখানো আত দিবা না। বেশিরভাগ আমলে আমরা আত দিলাই, আত দিয়া হলে এটা স্পট খাইলাই, খাইয়া আর ভালা অয় না। ও দেখউক্কা আর একটা কদু, ও যে একটা দেখাইয়ার, ইটাও আল্লাহর হুকুম অইলে দেখউক্কা, তার যে কোনো জিনিস অইবার অইলে আন্দাজ পাওয়া যায় যে কিলা অইব। ইটা পয়লাও দেখা যায়, দেখাও যার যে সুন্দর অর, ইনশাআল্লাহ ইটা দেখাইমু নে কিলা অইছে। আর আমার ইবায় তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার লাখো লাখো শুকরিয়া। দেখউক্কা আপনারা, ইবায় দি ওজন খুব ফুল কই আট। আর ইটা তো গরমও আছে, ও দেখউক্কা আর একটা যেন অইছে, কত বড়, কতখান লম্বা। ও আছে দেখো, ইটা লতুত লইয়া পড়ি যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ও দেখউক্কা, এক হাত, নিয়ারলি এক হাত। আর ইটা ওই দেখউক্কা অত ফ্রেশ আরি, আপনি একটু জুম করি দেয়, ওই দেখউক্কা, ওই দেখউক্কা তার হুঙ্গা কিলা। ইটা কোনো সময় টাচ করতে না, হঠাৎ মানে আমি দেখছি টাচ করলে কিতা অই যায় গিয়া, বড় হয় না জলদি। ও জন্য আমি দুইটা ওয়াইজ পারলাম, আরো পারমু দেখাইয়া। ও দেখউক্কা দুইটা, মাশাআল্লাহ। সার্থক অই যায় গিয়া, যখন বাগান করি, আর বাগানো যখন ফসল ধরে, আর ফসল কাটাত আয় বা লট্টি রয়, ও যেন মনে হইল একটা কদু, ওই দেখউক্কা, ইটার ওই দেখউক্কা কত সুন্দর, মাশাআল্লাহ। ইটাও বড় অই যাইব গিয়া। আর এখন কত গরম আছে, আর এখানে ইটানলের মাঝে অলরেডি গরম, আর গরম থাকায় গিয়া ওই দেখউক্কা আমি খেয়াল করছি না, অন্য ভিতরে দিয়ে একটা চাইনিজ কদু, না এটা তো, না এটা হসমা রইছে, তের আনলে। বিসমিল্লাহ, হসমা রইছে, আমি মনে করছি, খেয়ালও করছি না। চাইনিজ কদু আমি নর্মালি একেবারে ছোটো পারি, আর এটা তো কিতার ভিতরে আরো তো যে সুন্দর হসমা। তো এখানেও আমি দেখাইলাম, নাগার কিছু দেখাই মানে, ওখানে আরো কিছু আছে। ওই দেখউক্কা একটা নাগার গাছ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। ওই দেখউক্কা একটা গাছ, কত সুন্দর ওর। তবে ইটা ইবারকুর বিচি, ওই জন্য এপ্রিলও বা মে, ফেব্রুয়ারিত বিচি করলে খাওয়া যায়। একেবারে লাস্ট মুহূর্তেও তো এগুন তো ওই দেখউক্কা ফুল কই মাত্র আইছে বা ছোটো ছোটো একটা দুইটা আইছে, তো ইটা খাওয়া যায়। এর লাগি বেস্ট অইলো কি আর্লি সেরা করি লেওয়া। তো আলহামদুলিল্লাহ, ওই দেখউক্কা গার্ডেন আইয়া আনলে মন ভরি যায় গিয়া, যখন গ্রিন দেখা যায় মন ভরি যায় গিয়া। তো কাইল ই ক্লিপটা আমি দিমু। গতকাইল আমার একজন মেহমান আইছলা, তান ফ্যামিলি সহ, বিশ্বনাথর বা পরিচিত মুখ, আপনারা দেখলে তানরে চিনবা। তান আইছইন আইয়া, ওই দেখউক্কা মাশাআল্লাহ, একটা কদু মাশাআল্লাহ, ওই দেখউক্কা কত সুন্দর লাগে। ওটা অনো বান্ধিয়া দিতাম আছে নি, ওই না দেখি তার যেলা আছে মানে তা হোক। বিসমিল্লাহ রহমান রহিম। ওই দেখউক্কা, আল্লাহ শুক্রিয়া। ইটা আমার নিজর, গত বছর রাখলাম যে বীজ, নিজস্ব বিচি দিয়া করাইছি। কিতালে বারা বিচি আনলে অনেক সময় 19-20 অই যায় গিয়া, যার লাগি আমি নিজর বিচি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো গতকাল যে মেহমান আইছলা, তো মেহমানেও আইয়া খুব এনজয় করছইন। আমিও ক্লিপ একটা ওখান অ্যাড করিয়ার। শুক্রিয়া। ওলা ফে ধরছে আর এহ জুন্ডা, এহ জুন্ডা ইনো ফাড়িয়াও নিছে, এরপরে এহ জুন্ডা দেখানি কিলা ফে ধরছে। ইটা আল্লাহর শুক্রিয়া। আর এবারকু আমারও একটা গাছ আমি রুইছিলাম এটারে বড় বড় বাইছে দেখো, এটা প্লুম এমন ধরা ধরছে আরে, মাশাআল্লাহ, আল্লাহ শুক্রিয়া। তো যাই হোক, তো অনো আমি কাইল একটা ভিডিও দেখছি যে ওই দেখো আমার একটা দুইটা করি ধরছে মাত্র, বিসমিল্লাহির রহমানির রহিম। তো তাইন দেখছে কইছইন যে ভাই যেরাও ইটা খেত করইন, কিতা করইন যেন, ও কাটিয়া দিলেন যেন, তো কাটিয়া দিলে আরো ধরবো, আর নইলে ধরে না। ও তো দুইটা আসলে ঠিক আছে, আমারও প্রতিদিন আইয়া গার্ডেনও একটা দুইটা অতা অতা কিনিয়া, কিতা কাটিয়া নিয়া, আলহামদুলিল্লাহ। ও তো আমার কম অইলেও ভালা অইছে। হিবায়দি কদুও ফাড়িলিছি, হিবায়দি ওই দেখউক্কা বাইঙ্গনও যদি চাটনি খাইতে হয়, তো চাটনি খাওয়া যাইব, বা হাতা করা যাইব, আলহামদুলিল্লাহ। তো <coughs> আমি সামান্য দেখাইলাই, আমার উরি মাশাআল্লাহ খুব ভালা ধরছে। তো উরি যেন ধরছে, আমি আলাদা একটা ভিডিও করমু। আর ইগুন আইজ ভিডিও আমি আলাদা ইটা দেখাই আর থুড়া দেখাইলাই, পরবর্তী আমি দেখাইমুনে ভিডিও একটা। ও দেখরানি কিলা সুন্দর মাশাআল্লাহ উরি ধরিয়া আইছে। তো উরির ভিডিও আমি আলাদা করমু। আর এমনে কিছু কিছু জানিয়া না কিতার লাগি ওই দরকার ফসি যায় গিয়া, জানিয়া না কিতার লাগি। কেউ এক্সপিরিয়েন্স থাকলে একটু জানাইন যেন। তো আইজকুর হারভেস্ট অইলো গিয়া ওই দোকা সার্থক ইটা, 10টা দি কিতা করতে, ওই জন্য তিনটা, মাশাআল্লাহ। ওই দোকা আরো কদু। এরপরে ও কিতা অই গেল গিয়া। আর বাইঙ্গনও চাইরটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আর আপনারা অনেক অনেক মুবারকবাদ, মাশাআল্লাহ, আপনারা আমার ভিডিও দেখইন এবং সুন্দর সুন্দর কমেন্ট অকল দেইন। আর আপনারা অনেক ভালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, ও দোয়া করি। আর আপনারাও আমার লাগি দোয়া করবা, ও বলি আজকের ভিডিও শেষ করিলিয়ার। আর পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ উরি দেখাইমুনে কতটা হারভেস্ট করি। তে আর ও বলি আর আপনারার কাছে দোয়া চাইয়া বিদায় নিয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ। ইয়া রাব্বুল
আলামিন।